আসসালামু আলাইকুম বন্ধুগণ, টেইলারিং কোর্স চালু করতে যাচ্ছি। আর সেই টেইলারিং কোর্সটা হলো আমাদের কি কি থাকছে আমরা আসলে একটু দেখি। আমাদের কোর্সের মধ্যে কি কি কাজ থাকছে। একটি জামা তৈরি করতে কতটুকু কাপড় লাগবে। সেকেন্ড হলো গিয়া শার্ট, প্যান্ট, জ্যাকেট, কামিজ, সালোয়ার, লেহেঙ্গা, বোরকা, মানে লেডিস এবং জেন্টসের মধ্যে যত প্রকার পোশাক আছে সকল পোশাকের আমরা কাটিং শিখব। প্রথমত আমরা শিখব সমস্ত সকল প্রকারের পোশাকের মধ্যে কোন পোশাকে কতটুকু কাপড় লাগবে আমরা সেটা শিখব। তারপরে শিখবো আমরা কাটিং করা শিখব। তারপরে আমরা জামার ফিটিং শিখব। একটা জামা ফিটিং যদি ঠিক না থাকে তো সেটা কোনো জামা হতে পারে না। একটা মানুষের সব থেকে বেশি সৌন্দর্য ব্যাপার হলো ফিটিং। অতএব আমরা অবশ্যই ফিটিং নিয়ে কাজ করব। আর আমি গার্মেন্টসের টেকনিক্যাল জিএম ছিলাম, সেই সুবাদে অবশ্যই আপনাদেরকে আমি ভালো কিছু শেখাবো, আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আসুন পরবর্তীতে কি শেখাবো, সকল প্রকার পোশাকের সেলাই, আমরা সেলাই শিখব। তো এই সকল বিষয়গুলো নিয়ে আমাদের এক এক করে আসতে থাকবে, আর আপনারা দেখবেন এবং শিখবেন। আর তারপরে এর মধ্যে যদি বুঝতে না পারেন তাহলে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে উত্তর দিব, আপনাদেরকে আমি জানাবো। তো আপনারা আমার পাশে থাকবেন, পাশে থাকবেন এই কারণে, যদি পাশে না থাকেন তাহলে আমি ভিডিও করে কার জন্য ভিডিও করবো? অথবা আপনারা একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আমার ভিডিও করা সার্থক হবে। আর আমি যেহেতু ভিডিও করতেছি, আমার তো একটা উদ্দেশ্য আছে, আর সেই উদ্দেশ্যটা আপনাদের কাছ থেকে কিছু পাওয়া, আর সেই পাওয়াটাই হলো লাইক, কমেন্ট, শেয়ার। আশা করি এইটুকু দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।